সমুদ্রের বুকে লুকিয়ে আছে এমন সত্য, যা মানুষকে গড়ে তোলে, আবার ভেঙেও ফেলে। সেই সত্যই আমার ডাক।
Arkan, the sea remembers names.
But people forget.
I haven't forgotten. I just came back to take back what I lost.
What the sea takes, it doesn't give back easily.
You cannot stop me. The pearls will be mine.
আমি কি ফিরব?
ফিরলেও তুমি আগের তুমি থাকবো না।
তুমি ফিরে আসবে না সম্ভবত।
ফেরা নয়, পৌঁছানোই লক্ষ্য।
To break the curse, what sleeps under the sea must be awakened. The awakened.
সমুদ্র কাউকে বিনা দামে কিছু দেয় না। জিতলে তুমি বাঁচো, কিন্তু হারাও নিজের কিছু অংশ।
আমি বলেছিলাম, সমুদ্র চিহ্ন রেখে দেয়।
আমি হার মানব না, আমি এখনো মানুষ।
মানুষ আর সমুদ্রের মাঝে দূরত্ব একবার ভাঙলে আর ফেরে না।
সমুদ্র তোমাকে ডেকেছে, তুমি আসবে জানতাম।
আমি তোমার অভিশাপ শেষ করতে এসেছি।
আত্মা বিনিময় ছাড়া সমুদ্র মুক্তি দেয় না। তুমি কি প্রস্তুত নিজেকে উৎসর্গ করতে?
যদি আমার আত্মা দিয়ে মানুষ বাঁচে, তবে এই দেহ আর আমার নয়।
Someone lives as a hero. Someone gets lost as a hero.
তাকে নিও না, যদি নিয়েছো তবে ফেরাও।
Human or the sea?
The heart of the sea, where life is born and death returns.
Arkan.
সে ফিরে আসবে, অথবা সমুদ্র তাকে নিজের করে নেবে। দুই পথই বেদনার।
The sea did not take him, nor did it release him. Sometimes some people live between two worlds.
Man and water, their sleep is different.
The heart of the sea, where life is born and death returns.
After all this time, we are finally faced with the last question.